আছি তারাপীঠের মহা শ্মশান ভূমিতে এবং দেখুন, আজকে যেহেতু চতুর্দশী তিথি, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যার পালনের প্রাক মুহূর্ত। এবং দেখুন, এই যে প্রাক মুহূর্তে শ্মশান কিন্তু সেজে উঠেছে আগামীকালের কৌশিকী অমাবস্যার জন্য। সমস্ত প্যান্ডেলগুলো তৈরি আছে এবং আগামীকাল এই প্যান্ডেলগুলো কানায় কানায় পূর্ণ হবে। এখানে অফুরন্ত মানুষজন উপস্থিত থাকবেন, অনেক সাধকরা থাকবেন যারা এখানে যজ্ঞ অনুষ্ঠান করবেন। এবং আমরা এই শ্মশান ভূমিকে যজ্ঞ করার জন্য বেছে নিই, কারণ শ্মশান, শ্মশান যে কথাটি, সব, স মানে হচ্ছে শব বা মৃতদেহ, আর শান হচ্ছে বিছানা। মৃতদেহ যেই বিছানায় থাকে সেটি হচ্ছে শ্মশান। এবং এই শ্মশানই হচ্ছে মায়ের লীলাক্ষেত্র, যে মায়ের কোল থেকে আমাদের জন্ম এবং আমাদের যখন জীবনের অবসান হয়, জীবন অবসানের পরে আমরা কিন্তু এই শ্মশানে আমাদের দেহ পুড়ে যায় এবং দেহ দাহ হওয়ার পরে আমরা আবার সেই শ্মশানেই মিশে যাই। এবং সেই কারণেই বলা হয় যে, যে খাঁচার মধ্যে আমাদের আত্মা বন্দি থাকে, সেই খাঁচা থেকে আত্মা বেরিয়ে আসে। কারণ আত্মা তো অবিনশ্বর, আত্মার কখনো মৃত্যু হয় না, কিন্তু দেহ মানে দেহ অবসানের পরে তাকে দাহ করা হয় যেখানে, সেটি হচ্ছে এই শ্মশান ভূমি। আর এই শ্মশান ভূমি, তারাপীঠের শ্মশান ভূমি হচ্ছে একটি অন্যতম পুণ্যক্ষেত্র, কারণ এখানে যুগ যুগ ধরে সাধকরা এসেছেন, সন্ন্যাসীরা এসেছেন, তারা এসে তপস্যা করেছেন এবং এখানে তারা সিদ্ধ হয়েছেন। সাধক বামাখ্যাপা, তারা মায়ের পরম সন্তান যিনি, তিনি এখানেই পঞ্চমুণ্ডির আসনে বসে মায়ের সাধনা করেছিলেন এবং এখানেই তিনি সিদ্ধ হয়েছিলেন। এই তারাপীঠের শ্মশান ভূমি হচ্ছে একটি সিদ্ধপীঠ।